একজন অপ্রতিরোধ্য ফাইটার, যার পায়ের নিচে মাটি কামড়ে পড়ে থাকত বড় বড় সব বীরেরা। কিন্তু হঠাৎ এক রূপবতী মেয়ের মায়াজালে পড়ে সে হারালো তার সব কিছু, ঘরবাড়ি, সম্মান, এমনকি নিজের অজেয় লড়াকু প্রতিভা। যখন সে জানল ওই মেয়েটিই তার সাথে চরম বেইমানি করেছে, তখন তার পৃথিবীটা ওলটপালট হয়ে গেল। কিন্তু এই খাদের কিনারা থেকেই শুরু হলো এক নতুন ইতিহাস। তবে সেই ইতিহাস গড়তে তাকে হতে হবে মাতাল। কেন তাকে মদ খেয়ে ফাইট করতে হবে, আর কেনই বা সেই মেয়েটি তার সাথে বিশ্বাসঘাতকতা করল? চলুন জেনে নিই আজকের এই দারুণ অ্যাকশন মুভির গল্পে। সিনেমার শুরুতে আমাদের নিয়ে যাওয়া হয় চীনের জাঙ্গাল শহরে। এখানকার সবচেয়ে ধনী আর প্রভাবশালী পরিবার হল কুয়ান ফ্যামিলি, আর এই বংশের উত্তরাধিকারী হল লিন, যে এই গল্পের পাওয়ারফুল হিরো। লিন এতটাই দুর্ধর্ষ ফাইটার যে শহরের কোনো প্রতিযোগিতায় তাকে কেউ হারাতে পারে না। তার লড়াই দেখার জন্য ৮ থেকে ৮০ সবাই পাগল। লিনের ছায়ার মতো পাশে থাকে তার বন্ধু কাম চাকর সার্কিট। লিনের টানা ১২৬তম জয়ের পর যখন সে তার বাবা সনের কাছে সাংহাই গিয়ে বড় বড় জাপানি ফাইটারদের সাথে লড়ার অনুমতি চায়, তার বাবা সাফ না করে দেন। ঠিক এই সময় লিনের জীবনে এন্ট্রি নেয় লুসি নামের এক রহস্যময়ী নারী। একটি ক্লাবে গিয়ে লিন লুসির রূপে মুগ্ধ হয়ে যায়। লুসিকে পাওয়ার জন্য সে ৫,০০০ স্বর্ণমুদ্রার এক ভয়ঙ্কর বাজি ধরে ফেলে। কিন্তু লিন জানত না যে এটা ছিল তাকে ধ্বংস করার এক সুনিপুণ মাস্টার প্ল্যান। সেখানে রিয়ান আর দাও নামের দুই ধূর্ত লোকের সাথে লিন এক জুয়ায় হারে এবং নিজের বসতবাড়ি পর্যন্ত বাজি ধরে বসে। লিন যখন জানতে পারে লুসি আসলে তাদের গ্যাংয়েরই একজন এবং সে কেবল অভিনয় করছিল, তখন তার আকাশ ভেঙে পড়ে। এরপর স্টেজে দাও নামের এক ফাইটারের কাছে লিন এমনভাবে মার খায় যে তার সব আত্মবিশ্বাস ধুলোয় মিশে যায়। লিন আর তার বাবা সব হারিয়ে ঘর ছাড়া হয়। গৃহহীন অবস্থায় লিন জানতে পারে তার বাবা এতদিন তাকে জেতানোর জন্য আসলে প্রতিপক্ষকে টাকা দিতেন। লিন মানসিকভাবে একদম ভেঙে পড়ে, কিন্তু তখনই সত্যটা বেরিয়ে আসে। তার মাসি কিমসি তাকে জানায় লিনের মাও একজন বড় ফাইটার ছিলেন, যাকে জাপানিরা বিষ দিয়ে মেরে ফেলেছিল। কিমসি লিনকে নতুন করে কুংফু শেখানোর দায়িত্ব নেন। তবে এই কুংফুর প্রথম শর্তই হল পুরোপুরি নেশায় ডুবে থেকে লড়াই করা। যে লিন আগে মদ ঘৃণা করত, এখন সে সারা দিন মদের নেশায় চুর হয়ে থাকতে শুরু করে। শুরু হয় লিনের নতুন লড়াইয়ের প্রস্তুতি, যা পরিচিত ড্রাঙ্কেন ফাইটিং স্টাইল নামে। এদিকে শয়তান রিয়ান আর দাও লিনদের বাড়ির নিচে লুকিয়ে থাকা এক বিশাল গুপ্তধন হাতানোর চেষ্টা করে। সার্কিট নিজের ভুল বুঝতে পেরে লিনের কাছে ফিরে আসে এবং সব খবর জানায়। লিন তখন এক নেশাগ্রস্ত বাঘের মতো ফিরে আসে তার নিজের বাড়িতে। শুরু হয় রক্তক্ষয়ী এক ক্লাইম্যাক্স ফাইট। মদের নেশা যখন লিনের রক্তে মিশে যায়, তার হাত পায়ের মুভমেন্ট হয়ে ওঠে বিদ্যুতের মতো গতিশীল। লিন তার এই অসাধারণ কৌশল দিয়ে দাও আর তার বাহিনীকে তছনছ করে দেয়। শেষে লিন বুঝতে পারে প্রতিশোধ নয়, কুংফু হল এক পবিত্র শিল্প। লিন সেই উদ্ধার করা গুপ্তধন শহরের গরিব মানুষের মাঝে বিলিয়ে দেয় এবং লুসিকে সাথে নিয়ে সাংহাইয়ের উদ্দেশ্যে রওনা হয় নিজের মায়ের স্বপ্ন পূরণ করতে।
তো বন্ধুরা, এই ছিল লিনের একজন সাধারণ ফাইটার থেকে ড্রাঙ্কেন মাস্টার হয়ে ওঠার রোমাঞ্চকর গল্প। লিনের এই ঘুরে দাঁড়ানো আপনাদের কাছে কেমন লেগেছে? আর আপনি যদি লিনের জায়গায় হতেন, তবে লুসিকে ক্ষমা করতে পারতেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।